Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
সিরোসিস লিভারের সংকেত কি কি হতে পারে? নবনীতা পাল, Rong News। শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার বা যকৃৎ। পাচন ক্রিয়ায় সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যকৃৎ। সেখানে খাবারের মাধ্যমে গৃহীত নিউট্রিয়েন্টই গিয়ে পৌঁছায় প্রতিদিন। Carbohydrate, protein, fat. চিকিৎসকরা বলছেন, সাধারণত 5 থেকে 6% চর্বি শোষণ করতে পারে যকৃৎ। কিন্তু তার থেকে বেশি চর্বি জমা হলে তা কিন্তু বেশ বিপজ্জনক। সময় মতো চিকিৎসা না করালে এই অসুখ ভয়ঙ্কর পরিণতি বয়ে আনতে পারে। হতে পারে সিরোসিস অফ লিভারও। সিরোসিস অফ লিভার শুনলেই মনে হয় মদ্যপানেই বোধহয় এমন পরিণতি হয়। সেটা আংশিক সত্যি। মনে রাখতে হবে, মদ না খেলেও লিভারের সিরোসিস হতে পারে। আর লিভারের এই সমস্যাটা হঠাৎ একদিনে ধরা পড়ে না। সুদীর্ঘকাল ধরে রোগীকে সংকেত দিতে থাকে লিভার। কিভাবে? চলুন জেনে নিই। লিভার সিরোসিস হল লিভারের এমন একটি রোগ যা বহু বছর ধরে লিভারের ক্ষতি হতে হতে ঘটে। সময় মতো চিকিৎসা না করালে মারাত্মক প্রমাণিত হতে পারে এই অসুখ। লিভার সিরোসিস হল ফাইব্রোসিসের একটি গুরুতর পর্যায়। যখন লিভারে কোনো রোগ হয়, তখন লিভারের টিস্যু ক্ষতিগ্রস্ত হয়। এমন পরিস্থিতিতে লিভার নিজেই নিজেকে মেরামত করে সেরে ওঠে। ওষুধের সাহায্যে সেই প্রক্রিয়া সহজ হয়। তবে যদি cirrhosis of liver হয়, তাহলে পরিস্থিতি খুব কঠিন হয়ে পড়ে। হেপাটাইটিসের রোগী বা যাঁরা দীর্ঘ সময় ধরে অ্যালকোহল গ্রহণ করেন, তাদের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি সব থেকে বেশি। তখন লিভারের কার্যকারিতা প্রায় নষ্ট হয়ে যায়। সিরোসিসের কোনো প্রতিকার নেই, কিন্তু প্রাথমিক স্তরেই ধরা পড়লে বাড়াবাড়ি রুখে দেওয়া যেতে পারে। জটিলতা কম হয়। চোখ এবং ত্বক হলুদ হয়ে যাওয়া, যা জন্ডিসের লক্ষণ। বারবার জন্ডিস হওয়াও লিভার খারাপ হওয়ার লক্ষণ। বিলিরুবিনের উচ্চমাত্রার জন্য ত্বক এই রং ধারণ করে। যখন লিভার ক্ষতিগ্রস্ত হয়, তখন তা শরীরে পিত্ত বের হওয়ার পরিমাণ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়। তার ফলে এই স্বাস্থ্য সমস্যা দেখা দেয়।
আমাদের লিভারে ভিটামিন কে এর সাহায্যে একটি প্রোটিন তৈরি করে, যা রক্ত জমাট বাঁধার জন্য অপরিহার্য। লিভারের কার্যকারিতা ব্যাহত হলে তা পর্যাপ্ত প্রোটিন তৈরি করতে পারে না, তাই ক্ষত সারতেই চায় না। অ্যালবুমিন নামক প্রোটিনের উৎপাদন কমে যাওয়ার কারণেও পা এবং হাত ফুলে যায়। ডায়েট এবং ব্যায়াম ছাড়া অপ্রত্যাশিত ওজন হ্রাস আরেকটি উদ্বেগের কারণ হতে পারে। এটি প্রায়শই লিভার সিরোসিসের প্রাথমিক লক্ষণ এবং এটি উপেক্ষা করা উচিত নয়। যদি আপনার স্বাস্থ্যের কোনো অবনতি লক্ষ্য করেন, তাহলে ডাক্তারের পরামর্শ নিন।